Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
কিন্তু পড়া অনেক সময় হয় না, অলসতা, অসতর্কতা, আগ্রহের কমির কারণে। দোয়াটা আমার সাথে মাঝরাতে পড়েন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। দোয়াটা তো কেবলমাত্র মঙ্গল গ্রহ থেকে নাজিল করছি, তাই না?
না,
আগে শুনছেন না? হ্যাঁ, তাহলে শুনছেন যেহেতু মুখস্থ তো আছে, জোরে করে বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আরো জোরে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। তার মানে আল্লাহর কাছে বলা, ওগো আল্লাহ, আপনি আমার জন্য আমার হিসাব সোজা করেন। হিসাব যাদের সোজা হবে তারা সহজে আল্লাহর জান্নাতে চলে যাবে। দুনিয়াতেও কিছু কিছু কাজ সোজা হয় না কারো কারোর জন্য, কেউ কেউ আছে কারোর কারোর জন্য দুনিয়াতে কিছু জিনিস সোজা হয়ে যায়, থানা সোজা হয়ে যায়, কোর্ট সোজা হয়ে যায়, আছে না? আছে না? যারা সরকারি দলের লোক হয় এবার থানা সোজা, যারা সরকারি দলের বাইরে থাকে এরা ভালো মানুষ হাইটে যায়, পকেটে গাঞ্জা ঢোকায় দিয়া মামলা দিয়া ভিতরে ঢোকায় দেয়। সরকারি দলের না যে
ঠিক।
আর যদি সরকারি দলে থাকে, ক্ষমতায় যারা থাকে তাদের দলের যদি হয়, তাহলে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ঘুরে বেড়ায়। হ্যাগরে সন্ত্রাসী কয় না, টুপিওয়ালারে সন্ত্রাসী কয় না, হ্যাগরে কয় স্বাধীনতা সৈনিক। কিরকম সোজা হয়েছে চিন্তা করছেন বিষয়টা? আছে না এরকম? আমাদের এই দুনিয়ার সরকারের লোক হয়ে গেলে যেরকম সোজা হয়, কিছু কিছু মানুষ আছে ময়দানে মাহশারে সরকারের সরকার আল্লাহ বলবে এগুলো আমার লোক। সুবহানাল্লাহ, আস্তে করে কোন, জোরে করে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই যে বলাইলাম না, এর ভিতরেও কিছু আছে ধ্যানদা ধরে বইয়া ছিল, সবাই সুবহানাল্লাহ কইছে, আসল কথাগুলো আল্লাহ যদি কারোর মুখ দিয়ে সুবহানাল্লাহ বাইর না করে বাহির হবে বলেন বলেন বাহির হবে?
না।
এই কারণে আল্লাহ বাইর করুক সবার মুখ দিয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো কি কেউ বাদ ছিল কিনা আল্লাহ জানে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার যত দূর তত নূর, যত জোরে হয় তত ভারী হয়। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কার নাম লইলাম? কার জিকির করলাম? যদি আল্লাহর জিকির না করায় করা সম্ভব? রাত দুটোর সময় তাও, হ্যাঁ, ঘুম বাদ দিয়ে আল্লাহর জিকির এত সোজা না। এই কারণেই আল্লাহর রাসূল আর একটা দোয়া শিখাইছেন, প্রতি নামাজের পরে এই দোয়াটাও পড়তে হয়, ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়তে হয়। এই দোয়াটাও আমি মঙ্গল থেকে নামাই দিছি না, আপনাদের এটাও মুখস্থ আছে, খালি অলসতা করে পড়েন না। আমার সাথে জোর করে পড়েন, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ফরজ নামাজের পরে দোয়া পড়া সুন্নাত। ফরজ নামাজের পরে, প্রতি ফরজ নামাজের পরে মাসনুন দোয়া একটা জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা। আর নিচে নাইমা কম কিন্তু না, এমনি গাড়ি মারছে। জোরে বলেন আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তার মানে হলো আল্লাহর কাছে বলা, ওগো আল্লাহ, আপনার নামে জিকির করার ব্যাপারে আপনি আমাকে সাহায্য করেন। ওগো আল্লাহ, আমার মুখ দিয়ে যেন বাইর হয় আলহামদুলিল্লাহ, আপনি বাইর করেন। ওগো আল্লাহ, যে কাজগুলো আপনার ভাল লাগে, যে কাজগুলো আপনার পছন্দ, ওইগুলো আমার করা। যেমন মাহফিলে বসে রয়েছেন, এটা কি আল্লাহর পছন্দ না? শয়তানেরও তো পছন্দ না? হ্যাঁ, কার পছন্দ? আল্লাহর পছন্দের কাজ করতে তৌফিক লাগবে কার? এ কারণে দোয়া করতে হয়, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ওগো আল্লাহ, আপনার নাম আমার মতো অধম গোলাম রে দিয়ে আপনি জপান। ওগো আল্লাহ, আপনার প্রশংসা আমার মধ্যে আপনি বাইর করেন, শুকর বাইর করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন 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 বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার পরে সবচেয়ে দামি কথা হলো আলহামদুলিল্লাহ। আরো জোরে, জোর হলো না, জোরসে বলেন, আরো জোরে। কে বাইর করলো? কে বাইর করলো? প্রশংসা কার? যদি আল্লাহ না বাইর করে তাহলে কিছু মানুষ আছে জিজ্ঞেস ভাই কেমন আছেন, মানে ভালো না আছে না? কিছু মানুষ আছে তাদের দেহ চলে না, হাত চলে না, মাথ চলে না, পা চলে না, পড়ে রয়েছে। যা জিজ্ঞাসেন কেমন আছেন, আলহামদুলিল্লাহ। কে বাইর করে? কে বাইর করে? আর কিছু আছে ভালো দিব্যি হাইটা যায়, জিজ্ঞাসেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, এইরকম। আসল কথা হলো মুখ দিয়ে বাইর করে নাই কে? আল্লাহ তৌফিক দেয় নাই, এই জন্য মুখ দিয়ে বাইর হয় নাই। এ কারণে এগুলাও আল্লাহর কাছ থেকে তৌফিক পাইতে হয়। বলেন আল্লাহ
আল্লাহ আল্লাহ
করে নাই তো চাচা আবু তালিব মুখ দিয়া বলে নাই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলে নাই, বলে নাই। কে বাইর করে নাই? আল্লাহ। জোরে আওয়াজ করে বলেন, কে বাইর করে নাই? কে বাইর করে নাই? আল্লাহ বাইর করে নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহর রাসূল বললেন, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি জামিন জান্নাতে নিব আপনাকে। অন্য কথা কয় কিন্তু এটা কয় না। আসলে আল্লাহ বাইর করে কয়, আমি জানি তুমি মিছা কথা কও না, আমি জানি তুমি সত্যবাদী, আমি জানি তোমার ধর্ম সত্য, আমি জানি তোমার কোরআন সত্য, কিন্তু কও না। সারা জন্ম লা উজ্জা বলছি, আজকে আল্লাহ আল্লাহ কর্ম, লা ইলাহা ইল্লাল্লাহ কর্ম হয় না। সাথে সাথে প্রাণ পাখিটা বাইর হয়ে গেছে গা। আল্লাহর রাসূল বুকে পড়ে কয়, চাচা একটা বার মাওলারে ডাকলা না।
সাথে সাথে আল্লাহ তার বন্ধুকে ডেকে বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ওগো বন্ধু, আপনি চাইলে হবে না, আমি চাইতে হবে। আপনি ভালোবাসলে হবে না, আমি ভালোবাসতে হবে। আপনারা যারা বয়ে রয়েছেন, বসায় রাখছে আল্লাহ, আল্লাহর নাম জপতেছেন, ইয়াকিন রাখুন, বলাইতেছে আল্লাহ এর এক একটা তসবির এত দাম। লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, ছোট একটা নেক কাজ কেউ ছোট মনে করতে নাই। ময়দানে মাহশারে এটার বদলায় আল্লাহ তাআলা বলবে, যা তুই রাতের জিকিরকারী, তোরে মাফ করে দিলাম। হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য একটা কথা বলছেন। আমি দুইটা মালফুজ আপনাদেরকে শোনায় আমার বয়ান শেষ করে দেওয়ার এরা তার একটা শুনে, এই একটা হযরত থানভী বলেন, এই দুটো হাত উঁচু করেন, এক হাত, দুই হাত, দোনো হাত, আবার তোলেন, আঙুল খোলেন, সোজা করেন, সোজা সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নাড়েন তো, কি সুন্দর দেয়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন জাগনা ছিলেন, জাগনা থাকেন, একটা সুন্দর কথা সহজ আমল শিখাই দিছে। হযরত থানভী বলেন, রাত্রে যখন ঘুম ভাঙে রে, এই রাত্রে যখন ঘুম ভাঙে রে, রাত্রে যখন ঘুম ভাঙে, রাতের ইবাদত যদি করতে নাই পারো, অর্থাৎ রাতের তাহাজ্জুদ যদি পড়তে নাই পারো, যখন রাত্রে ঘুম ভাঙে তখন শোয়ার থেকে উঠা বইসো, বৈশা একবার ডাক দিও আস্তাগফিরুল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কারণ রাতের গভীরে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিয়া বলে, আলা মিন মুস্তাগফিরিন। রাত গভীরে আল্লাহ তাআলা আকাশের দরজা খুলে ডাক দেয়, আসসনি কোন গুনাহগার গোলাম, আমার কাছ থেকে তোর গুনার পাপ লইবি, আসসনি? থাকলে আমার একটা ডাক দে, আমি দরজা খুলে বসে আছি, তোর জিন্দেগির গুনাহ মাফ করব।
খোদার কসম করে বললে হাদিস হবে না, ঠিক ওই সময়টা এখন চলছে, রাত বাজে 12:15। এই সময়টা আল্লাহর রাসূলের তাহাজ্জুদের নামাজের সময় ছিল। আল্লাহর নবী রাতের মধ্যবর্তী সময়ে ইবাদত করতেন। এ সময় আল্লাহ তাআলা আকাশের দুয়ার খুলে দেয় আর ডাকে, আলা মিন মুস্তাগফিরিন, আসনি আমার কোন গোলাম, তোমার অনেক গুনাহ, তুমি ভয়ে আছো, না জানি তুমি আটকা পড়ে যাও, তাহলে আমি দরজা খুলে বসে রইছি, আমার কাছে মাপ চাও। এখন মাপ চাইবা, তোমারে মাফ করে দিবে। আল্লাহর কাছে মাপ চাইতে বেশি কিছু লাগে না। বান্দা যদি দিল থেকে বলে আস্তাগফিরুল্লাহ, ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন, রাতের গভীরে শেষ রাত্রে কেউ যদি বলে আস্তাগফিরুল্লাহ, তাহলে এই ইস্তিগফার করনে ওয়ালাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, তাদের নাজাত আসান হয়ে যায়, জান্নাত সোজা হয়ে যায়। রাত যেহেতু গভীর, জান্নাতি পরিবেশে আছি, চতুর্দিকে ফেরেশতারা আছে, মাহফিলের বাউন্ডারির ভিতরে আছি, দিল আসামির দিল বানায় আল্লাহকে ডেকে বলুন আস্তাগফিরুল্লাহ। আর জোরে করে জোরে করে আবেগ ভরে বলেন আস্তাগফিরুল্লাহ। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার যখন রাত্রে ঘুম ভাঙা যায়, রাতের তাহাজ্জুদ যদি তুমি পড়তে নাই পারো, রাতের নামাজ যদি পড়তে না পারো, তাহলে শোয়ার থেকে বসে বৈশা বলো আস্তাগফিরুল্লাহ, তারপরে আবার শুয়ে পড়ো। আমরা কি করি, রাতের বেলায় ঘুম ভাঙলে আগে মোবাইল টিপা, আগে দেখে কয়টা লাইক, কয়টা কমেন্ট, কয়টা ফোন, কয়টা মিস কল, কয়টা মেসেজ, এগুলো তো চেক করতেছে। মানুষের কাছে স্ক্রিন টাচ আছে, আমি আসতেছিলাম তখন বলতেছিল না টাচ ফোনের কথা, ফেসবুকের কথা, মাথার কাছে আছে, ঘুম ভাঙছে আর আগে দেখতেছে কিরকম দিয়েছে, ঘুমাইলাম, খাইলো কেমন। মাঝ রাত্রে অনেক লাইক কমেন্টের ব্যবসা হয়েছে। এটা তো ঠিকই করলা, পেশাব আসছে পেশাব করলা, ইস্তেনজা আসছে ইস্তেনজা করলা, একটাবার আল্লাহ বললা না, বলবা কেমনি, বলবো কেমনে? মহান মাওলা তার পাক নাম বাইর না করলে বলা সম্ভব না, যদি না মাওলা না চায় বলা সম্ভব না। এ কারণে আল্লাহর রাসূল কয়, আল্লাহর নাম জপতে হইল আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ওগো আল্লাহ, তোমার নামের জিকির তুমি আমারে করাও, তোমার শুকর আমায় তুমি করাও, আলহামদুলিল্লাহ আমারে বলাও। ওই কাজ আমাকে করাও যে কাজগুলা তোমার পছন্দের কাজ, তুমি রব যে কাজগুলায় খুশি সেগুলা আমারে করাও। এটার জন্য মদত চাইতে হয় আল্লাহর, কারণ জমানাটা এখন নেক কাজের জমানা না, জমানাটা ফাসাদের জমানা। এমন এক ফাসাদের জমানা এখন। এখন ইবাদত করা কঠিন, ওয়াজ করা কঠিন, নামাজ পড়া কঠিন, দাড়ি রাখা কঠিন, পর্দা করা কঠিন। একটা সমাজ ছিল যখন গুনাহ করা কঠিন ছিল, রাতের আন্ধারে গুনাহ ছিল না, মরুপ্রান্তরে গুনাহ ছিল না, জমিনটা এরকম পাক পবিত্র মানুষের বাজার ছিল। একটা ইয়ামান থেকে একটা যুবতী নারী 850 মাইল ইয়ামান থেকে পায়ে হেঁটে মদিনায় আসছে, একা একা, কোনো মাহরাম ছাড়া। হযরত ওমর বলে, গহনা সাজে সজ্জিত হয়ে যুবতী নারী মরুভূমির উপর দিয়ে 850 মাইল হেঁটে আসলা, কোন যুবক কি তোমার দিকে লোভনীয় দৃষ্টিতে তাকাইছিল? তোমার মাল দৌলত কেউ কি নিতে চাইছিল? মেয়েটা বলে, আল্লাহ শুকর আমিরুল মুমিনিন, আমার যৌবন, আমার সম্ভ্রম, সতীত্ব, আমার অর্থ সম্পদ সব লইয়া একা একা ইয়ামান থেকে মদিনায় পায়ে হেঁটে আমি আসছি। আমার মনে হইছে যেন আমি মুত্তাকিদের বাজার দিয়ে হেঁটে এসেছি, একটা যুবক পাই নাই আমার দিকে চোখ তুলে তাকাইতে পারে। পরিবেশ কত সুন্দর, তখন তো ইবাদত সহজ ছিল, আর এখন এখন হলো 90 ভাগ মুসলমানের মাটিতে শিক্ষাঙ্গনে মুসলিম নারী পর্দা আবৃত হয়ে তার সতীত্ব ঢেকে তার আব্রুকে হিফাজত করে শিক্ষাঙ্গনে শিক্ষা অর্জন করতে যাবে, তার অধিকার নাই। শিক্ষক নামে দাজ্জাল শিক্ষাঙ্গনে বসা পর্দা ধরে টানাটানি করে, বোরকা ধরে টানাটানি করে, হিজাব ধরে টানাটানি করে। এই তো কঠিন অবস্থা। চাকরি নিবে দাঁড়িয়ে কাটা, নাউজুবিল্লাহ, আগামীকাল নাস্তার পরে কইব।
চাকরি নিবে দাড়ি কাটে। আমার সাথে একজনের দেখা হইছে, এটা তিন চিল্লার সাথী, হঠাৎ করে দেখি যে দাড়ি নেই, সফান সফা। আমি বললাম কি ব্যাপার, তুই না বুজুর্গ হইছিলি রে, কিরম হইছিস? ভিসা লাগে। চিল্লায় যায় দাড়ি রাখছে, ভিসার জন্য পাসপোর্ট সাবমিট করছে, ভিসা অফিস থেকে বলছে পাসপোর্ট তুমি সেম সেম হয়ে রাখা দাড়ি কাইটা গেছে ভিসার লেগে, জমানা দাড়ি রাখতে দিবে না। জমানা তোমাকে আল্লাহর নাম জপতে দিবে না, তোমাকে আল্লাহর কথা শুনতে দিবে না, গান করলে বাধা দিবে না, ওয়াজ করলে বাধা দিয়ে দিবে। তুমি আল্লাহর নাম নিবা, নারায়ে তাকবীর বলবা, আল্লাহর নামের ধ্বনি তুলবা, তো তোমার জবানে তালা লাগাই দেওয়া হবে। জমানা এত কঠিন জমানা, সাথে রাসূলকে বুকে লওয়া হয়, চুমু খাওয়া হয়, আশিকে রাসূলকে জেলখানায় রাখা হয়। এটা হলো জমানা এখন। এই জমানায় তুমি বুজুর্গ আব্দুল কাদের জিলানী হয়ে যাবে একা একা, এত সোজা? এই কারণে এই পরিচিত দোয়া যেগুলো বলতেছি এগুলোর আমল করো। বলুন আমার সাথে আবেগ করে বলেন, আল্লাহুম্মা, আরো জোরে, আল্লাহুম্মা ওয়াফিকনি লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই যে কয়েকটা দোয়া পড়াইলাম, সহজ সহজ তিনটা দোয়া পড়াইছি। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা দোয়া পড়াইছি। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ওয়াফিকনি লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যদি আপনার আরবিতে না হয় তাহলে ইংলিশে কইেন, কারণ আল্লাহ ইংলিশে বুঝে।